বাংলাদেশের মানুষ এখন একটা জিনিস দেখতে চায়, দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন দেখতে চায়। যখনই একটা নির্বাচন হয়ে যাবে, একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার আসবে, তখনই বাংলাদেশের মানুষ শান্ত হবে এবং সব বিষয়ে একটি সিস্টেম স্টাবলিশ হয়ে যাবে, ডেভেলপ হয়ে যাবে। এখন বাংলাদেশের কোনো ইনস্টিটিউট প্রপারলি কাজ করতেছে না। আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রাণের দাবি অবাধ সুষ্ঠু নির্বাচন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন। স্বল্প সময়ের জন্য একটা ইলেকশনকালীন সরকার, এটা এই ইলেকশন দেওয়ার জন্য শুধুমাত্র ইলেকশন দেওয়ার। এখন যদি ওনারা এটা টেনে টেনে লম্বা করতে চান, এটা ভালোভাবে নেবে না। এই রোহিঙ্গা সমস্যা যখনই বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, রোহিঙ্গা সমস্যা সমাধান হবে, এটা নিশ্চিতভাবে আমরা বলতে পারি। Bnp অলওয়েজ আইনের প্রতি শ্রদ্ধাশীল। এই Awami লীগ সরকারকে নিষিদ্ধ ঘোষণা করেছে, তাই এই নিষিদ্ধকে নিষিদ্ধ রাখতে এটা আইন করে করা হয়েছে। এটা আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য সবাইকে অনুরোধ করব।